সাইটিকা ব্যথার জন্য আজ কয়েকটি এক্সারসাইজ দেখাবো এবং সাথে আকুপ্রেশারও দেখিয়ে দেবো। এই এক্সারসাইজগুলি করে এবং আকুপ্রেশার পয়েন্টগুলি করে আপনারা সাইটিকার ব্যথায় একদম আরাম পেয়ে যাবেন। সাইটিকার সমস্যা দেখুন, আমাদের লাম্বারের L4, L5 এবং S1 থেকে আমাদের সাইটিকা যে নার্ভটা রয়েছে কোমর থেকে পুরো পা পর্যন্ত গিয়েছে এবং এই নার্ভটাতে যে সমস্যা হয়, নার্ভটাতে কি হয়, পুরো কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হয়, অবশ হয়ে যায় এবং ঝিনঝিন হয়, আরো বিভিন্ন সমস্যা হতে পারে। তার জন্য এই এক্সারসাইজ এবং অ্যাকুপ্রেশার পয়েন্ট করে কিন্তু আপনারা একদম রিলিফ পেয়ে যাবেন। তাহলে এক্সারসাইজ দেখে নিই চলুন। প্রথম এক্সারসাইজটা দেখে নিন। একটা পা এইভাবে সোজা ভাঁজ করে দেবেন আর একটা পা পুরো সোজা পিছন দিকে দিয়ে দেবেন। দিয়ে এবার দুটো হাতকে এইভাবে রেখে আস্তে কোমরে প্রেসার দেবেন। এই যে মাঝখানে যে গ্যাপটা রয়েছে এই দিকে একটুখানি সরে আসবেন, এসে এই অবস্থায় হোল্ড করবেন। 10 থেকে 20 সেকেন্ড এইভাবে হোল্ড করবেন আর 5 থেকে 6 বার করে করবেন। এইভাবে যে সাইডে ব্যথা রয়েছে সেই সাইডে করে নেবেন বা দুই সাইডেই করে নেবেন। এবার দ্বিতীয় এক্সারসাইজটি দেখে নিন। এইভাবে হাঁটুর উপরে আর হাতের পাঞ্জার উপরে এইভাবে ভর দিয়ে দেবেন, দিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে পুরো পিঠ এইভাবে উপরে উঠাবেন। আর শ্বাস নিতে নিতে পুরো কোমরে প্রেসার দেবেন। কয়েক সেকেন্ড হোল্ড করবেন, আবার একই রকম ভাবে করবেন। এটাও 5 থেকে 6 বার করবেন। এবার 3 নম্বর এক্সারসাইজটি দেখে নিন। এইভাবে চিত হয়ে শুয়ে যাবেন, একটা পা ভাঁজ করে দেবেন, দিয়ে বিপরীত পা সেই পায়ের উপরে এইভাবে রেখে দেবেন, রেখে দিয়ে একটু এইভাবে প্রেসার করে নেবেন। এবার ছেড়ে দেবেন। এবার বিপরীত দিকে আর একবার করে নেবেন। এই পাটা দুটো হাত লক করে পায়ের নিচে রেখে আস্তে প্রেসার দিয়ে হোল্ড করবেন। এইভাবে কয়েক সেকেন্ড হোল্ড করে ছেড়ে দেবেন। এইভাবে দু পায়েই করে নেবেন। এতে আপনার যে পায়ে সাইটিকার সমস্যা আছে সেই পায়ের সমস্যা দূর হবে এবং বিপরীত পায়েও করে নিলে খুব ভালো উপকার পেয়ে যাবেন। অ্যাকুপ্রেশারের পয়েন্ট দেখুন, এই যে হাড়ের দুই সাইডে একদম এই সাইডে একটু তেল দিয়ে জোরে চেপে এইভাবে মাসাজ করে দেবেন। এইভাবে 2-3 মিনিট মাসাজ করে দেবেন যে পায়ে আপনার এই সাইটিকার সমস্যা হয়েছে। আর এখান থেকে এইভাবে রিংয়ের মতো করে পুরো এখানে গোড়ালিতে পুরো পায়ের তলায় এভাবে প্রেসার করবেন, এইভাবে প্রেসার করবেন।
আর আরেকটা পয়েন্ট দেখিয়ে দিই, আমাদের কাপ মাসাজ রয়েছে, কাপ মাসাজের একদম মিডিলে এই যে এইভাবে দেখুন, এরকম একটা জায়গায় একটুখানি প্রেসার করে দেবেন, দেখবেন এতেও আপনারা খুব আরাম পেয়ে যাবেন। আর আরেকটি পয়েন্ট দেখাবো, দেখে নিন। মধ্যমা আঙুলের যে পায়ে ব্যথা হবে সেই হাতের মধ্যমা আঙুলের এই সাইড থেকে ভালো করে চেপে মাসাজ করে এই দুটো আঙুলের মাঝখান দিয়ে পুরো এই পর্যন্ত চলে আসবেন। এখানে তেল দিয়ে আপনাকে এভাবে মাসাজ করতে হবে, এভাবে চেপে মাসাজ করতে হবে, পুরো এই সাইড দিয়ে চেপে মাসাজ করবেন। এখানেও 1-2 মিনিট করে মাসাজ করে নেবেন যে পায়ে ব্যথা হয়েছে সেই হাতের মধ্যম আঙুলে। এই এক্সারসাইজগুলি এবং এই অ্যাকুপ্রেশার পয়েন্টে প্রেসার করলে আপনারা প্রথম দিন থেকে আরাম পেতে শুরু করে দেবেন। ধন্যবাদ।